এবার বিরাট কোহলিকে কাঠগড়ায় দাঁড় করিয়েছে ICC। কনস্টাসকে ধাক্কা দেওয়ায় কোহলিকে আইসিসির শাস্তি। মেলবোর্ন ক্রিকেট গ্রাউন্ডে টেস্টের মুখোমুখি ভারত ও অস্ট্রেলিয়া। ম্যাচের প্রথম দিনেই দুই দলের ক্রিকেটাররা বেশ কয়েকটি আলোচিত ঘটনা জন্ম দিয়েছেন, যার মাধ্যমে একটি ভারতীয় তারকা বিরাট কোহলি ইচ্ছাকৃতভাবে অভিষিক্ত অজি ওপেনার সাম কনস্টাসকে ধাক্কা দেওয়ার ঘটনা। আলোচিত সেই ঘটনায় তাৎক্ষণিক শাস্তির ঘোষণা দিয়েছেন ICC, যার ভুক্তভোগী বিরাট কোহলি। এক প্রতিবেদনে ভারতীয় তারকার শাস্তির কথা জানিয়ে ক্রিকবাজ বলছে, কনস্টাসকে কাঁধ দিয়ে ধাক্কা দেওয়ার ঘটনায় কোহলির ম্যাচ ফি 20% জরিমানার পাশাপাশি একটি ডিমেরিট পয়েন্টও পেয়েছেন। ম্যাচে শারীরিক ভাষা ঠিক রাখার জন্য কিছু ক্রিকেটীয় রীতি আছে। আইসিসির কোড অব কন্ডাক্টের সিওসি 2.12 অনুচ্ছেদ লঙ্ঘন করেছেন সাবেক এই ভারতীয় অধিনায়ক, যার কারণে আইসিসির শাস্তির মুখোমুখি হতে হয়েছে সাবেক এই ভারতীয় অধিনায়ককে।